আপনাদেরও বলছি, যুব সাথী আর যুবশ্রী দুটি কিন্তু আলাদা। যুবশ্রী
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প বাংলা যুবসাথী প্রকল্প। এই যুবসাথী প্রকল্পে কারা আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে না, কারা টাকা পাওয়া কারা টাকা পাবে না, এটা হচ্ছে সবথেকে বড় কোশ্চেন। অনেকেই যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন এবং যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন, অনেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে টাকা সে টাকা পাচ্ছেন, অনেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। তাদের সবারই মনে একটি কোশ্চেন রয়েছে যে আমি তো লক্ষ্মীর ভান্ডার কিংবা কৃষক বন্ধু কিংবা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছি, তাহলে কি আমি এই মুহূর্তে আর বাংলার যুবসাথী প্রকল্পে আবেদনটা করতে পারবো না করতে পারবো না? এ ব্যাপারে সরকারের তরফ থেকে কি প্রতিক্রিয়া এসেছে বা সরকার কি বলছে, এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু এই নিয়ে কিন্তু অলরেডি কিন্তু একটা প্রেস কনফারেন্স করেছেন এবং তিনি কিন্তু তার উত্তর কিন্তু দিয়েছেন। এর আগেও কিন্তু বিধানসভায়ও তো কিন্তু এর উত্তর দিয়েছিল এবং তারপরে আবার প্রেস কনফারেন্স করেও কিন্তু এর উত্তর দিয়েছে। চলুন আগে অর্থমন্ত্রীরা আমাদের এই ব্যাপারে কি বলছে সেটা আমরা কিন্তু শুনে নিই, যে আপনারা কি এই প্রকল্পে আবেদন করতে পারবেন কি পারবেন না সেই ব্যাপারে পুরোপুরি বলেছে, বাকি কথা পরে বলছে। চলুন প্রথমে কি বলেছে সেটা আমরা একটু শুনে আসি।
অনেকের প্রশ্ন যে যুব সাথী, আমি একটু আগেই বলে এসেছি, তবু আপনাদের আবার বলছি, বিধানসভায়ও আপনাদের যারা আছেন ওখানে তারা আমায় জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি, আপনাদেরও বলছি, যুব সাথী আর যুবশ্রী দুটি কিন্তু আলাদা। যুবশ্রী সেটা কিসের জন্য আপনারা জানেন, এবং আজকে বিধানসভায় যারা বিরোধীতে ছিলেন তারা বলেছেন যে এই যুবশ্রী প্রকল্পে বলা হয় কিন্তু এটা নাকি এমপ্লয়মেন্টের কিছু মানে ব্যাপার থাকে না, তাদের দেওয়া হয় না, যুবশ্রীর ১৫০০ টাকা দেওয়া হয় না। আমি বলে এসেছি, বিধানসভায়ও বলেছি, ১৮০ কোটি টাকা দেওয়া হয়েছে। কবে থেকে শুরু হয়েছে? ১১ সাল থেকে তো শুরু হয়নি, ১৩ থেকে শুরু হয়েছে। ১৮০ কোটি টাকা আপনি একটু ভাগ করে দেখলে বুঝতে পারবেন যে ১৫০০ টাকা দিয়ে যদি ১৮০ কোটিকে ভাগ করি তাহলে ওটা ১২ লক্ষ হয়। তাহলে কি বলা হয়েছিল যে প্রতি বছরে ১ লক্ষ করে দেওয়া হবে। তাহলে আজকে দাঁড়িয়ে ১৩ সাল থেকে যদি আমরা গুনি তাহলে কি হলো? প্রত্যেক বছরে কি ১ লক্ষ করে দেয়া হলো না, নাকি অঙ্ক অন্য কথা বলে? যুবশ্রী অন্য আর যুব সাথী অন্য। যুবশ্রী কি করছে? যুবশ্রী এই টাকাটা তাদের এই এমপ্লয়মেন্ট ব্যাংক যেখানে সেখানে নথিভুক্ত করে এই টাকাটা তাদের দিচ্ছে এবং সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিগুলো রাখছে। আর যুব সাথী কারা পাবেন আর কারা পাবেন না এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, কারণ যুবশ্রীতে কোনো টাইম লিমিট নেই, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যুব সাথীতে ৫ বছরের একটা টাইম লিমিট দেওয়া হয়েছে। কারা পাবেন? তারা যদি স্কলারশিপ পান অথবা শিক্ষা সঙ্গে যুক্ত কোনো ভাতা পান, তাহলে সেটা কোনো বাধা হয়ে দাঁড়াবে না তাদের যুবসাথী পাওয়ার জন্য। কিন্তু তার বাইরে অন্য কোনো সামাজিক কোনো কিছু পেলে, কোনো ভাতা, সেখানে তাদের এইটা পাওয়া যাবে না, অর্থাৎ যুবসাথী পাওয়া যাবে না। তার মানে যুবশ্রী যে পাবে সে কিন্তু যুবসাথী পাবে না, কারণ যুবশ্রী ইতিমধ্যে সেটা শিক্ষা সংক্রান্ত নয় এবং সেটার সাথে কোনো আপনার স্কলারশিপেরও কোনো ব্যাপার নেই। কিন্তু এদিকে দেখুন আর একটা দিকে, যেখানে মেয়েরা স্কলারশিপ পাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে পাচ্ছে, তারা স্কলারশিপও পাবে, যুবসাথীতেও আসবে। এই যে সার্বিকভাবে চিন্তা করা যে এই সেক্টরটাকেও আমাকে দেখতে হবে। গিগ ওয়ার্কার্স, কে কবে ভেবেছিল গিগ ওয়ার্কার্সদের কথা? আমরা তো বারবার দেখছি জিএসটিতে গিয়ে যে কিভাবে